ওম ভগবতে বাসুদেবায় নমঃ। দর্শক বন্ধু, সবাই ভালো আছেন? নতুন বছর শুরু হচ্ছে, তা 2025 সাল আপনাদের কেমন কাটবে নিজেদের রাশিচক্রের মধ্যে মঙ্গল গ্রহকে ফলো করুন, কোন স্থানে বসে আছে, কেমনভাবে, কত ডিগ্রি, কোন নক্ষত্রে। যদি একটা ভিডিওর মধ্যে সব বলা যায় না, তবু আমি কিছুটা ইঙ্গিত দিয়ে বলবো। এই যে 2 2 5, 2 2 4, 5 9, 4 5 9, মঙ্গলের সংখ্যা হলো 9। কোনো ডেট অফ বারের মধ্যে কারোর জন্ম তারিখ 9, 18, 26, 9, 18, 26 তারিখে জন্ম আছে, তারা বলা হয় মঙ্গলের জাতক। আর নতুন বছর 2025 সাল মানে মঙ্গলের বছর বলা হয়। মঙ্গল হচ্ছে কি ভূমিপুত্র মঙ্গল বলা হয়, দেব সেনাপতি, একরকম যুদ্ধাপতি। এবং মঙ্গল হচ্ছে একটা দিক হলো দক্ষিণ দিক, ঠিক 180 ডিগ্রির মধ্যে ওনার স্থান। এবং মঙ্গল গ্রহের রং হলো লাল। মঙ্গল গ্রহের ক্রিয়াকার্য কি? ভূমি সম্পত্তি, মানে যেসব সম্পত্তি, ভূমি, প্রমোটারি ব্যবসা, যত রকমের এই যে সৈনিক, পুলিশ ডিপার্টমেন্টে যত সব মঙ্গলের জাতক বা জাতিকার অধিপত্য। মঙ্গল হল সাহসিকতা, তার সাহস, মঙ্গল দেখে ব্লাড। তাই মঙ্গল যদি কারো নেগেটিভ হয়, ভয় পাওয়া, দুর্বলতা হয়ে যাওয়া, যুদ্ধে মৃত্যু হওয়া, মঙ্গল ডিস্টার্ব হলে মাঙ্গলিক দোষ সৃষ্টি হয় বলা হয়, বিবাহ জীবনের সমস্যা। মঙ্গল ডিস্টার্ব হলে রক্তক্ষরণ, দুর্ঘটনা, ভাই ভাই সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা। মঙ্গল এতটাই কাজ ক্রিয়া করে। আপনার ছকে মঙ্গল কোন জায়গায় বসে আছে? প্রথমে 12টা ভাব, কালপুরুষে 12টা রাশি, 12টা লগ্ন বলা হয়। লগ্ন যেখানে সেখানে লগ্ন, চন্দ্র সেখানে সেখানে রাশি। আপনার ছকে জানতে পারবেন, যেখানে চন্দ্র সেখানে রাশি, রাশি থেকে বিচার করা যায়, লগ্ন থেকে করা যায়। প্রথম দেখুন, এই যে লগ্নে মঙ্গল, মঙ্গলের কিন্তু ডিগ্রি ব্যাপারটা জেনে নিন। 0 থেকে 5 ডিগ্রি 6 ডিগ্রি পর্যন্ত বালক, কোনো কাজ করবে না। 28 থেকে বুড়ো, 29, 26 থেকে বুড়ো, 29 30-এ মৃত, সেই মঙ্গল বলা হয় নেগেটিভ। মঙ্গল পাপকযুক্ত, মানে শনিযুক্ত, রাহুযুক্ত, কেতুযুক্ত, বা শনি নক্ষত্রে, রাহু নক্ষত্রে, শুক্র নক্ষত্রে মঙ্গল কিন্তু নেগেটিভ ফল দান করবে, তার সঙ্গে কিছু ভালোও করবে। এই যে লগ্ন সেখানে 1, লগ্নে মঙ্গল 1, 4, 7 আর 10, দ্বাদশ, যার মঙ্গল আছে বলা হয় মাঙ্গলিক। কিন্তু মঙ্গলের দোষে কি বিপদ হয়? না। শনির সাথে মঙ্গল, দ্বাদশ ঘরে মঙ্গল শনিযুক্ত বা কেতুযুক্ত, সপ্তমে মঙ্গল শনিযুক্ত, অবশ্যই বিপদ হবে। আর মারক ঘর কোনটা? লগ্ন যেখানে হোক আপনার মারক ঘর হবে অষ্টম ঘর, শত্রু ঘর 6 নম্বর ঘর, দ্বাদশ ঘর ব্যয়ের ঘর। তাই মঙ্গল আপনার কোন ঘরে বসে আছে তেমনই ফলদান করবে। মঙ্গল একা না অন্য কোনো গ্রহযুক্ত।
যেমন মঙ্গলের সাথে বুধ থাকলে বুদ্ধি বিভ্রান্তি হয়, স্কিনের প্রবলেম হয়, নার্ভের সমস্যা আছে, এই ধরনের ঘটনা ঘটে যায়। তেমনই মঙ্গল ধরা যাক লগ্নে আছে আপনার ছকে, 25 সালটা আপনার কেমন কাটবে? যদি মেষ লগ্ন হয় একটু সাবধান থাকবেন, রাগ জেদ বাড়তেই পারে, কিন্তু কিছু শুভ ফল দান করবে। 2 নম্বরে মঙ্গল ব্যাংকের ঘর আপনার আছে, কিছু সাপোর্ট পাবেন, বৃষ রাশির ঘর, আমি এই মেষ থেকে ধরছি আর কি। 3 নম্বরে মঙ্গল পরাক্রমী হয়, যদি সম্পত্তি কিনতে পারেন, কিন্তু মঙ্গলের সাথে যদি রাহু থাকে বা শনি থাকে, কিন্তু সেটা সমস্যা ঘটবে, আরও বিক্রয় হবে, অশান্তি বাঁধবে। 4 নম্বর কর্কট রাশির ঘরে মঙ্গল নিচস্থ বলা হয়। এখন বর্তমান কর্কট রাশির ঘরেতে মঙ্গল বসে আছে, তাই কর্কট রাশি জাতক জাতকদের শারীরিক নিয়ে ভোগান্তি হবে। তেমনই এই যে আবার মঙ্গলের তো বেশি দিন থাকে না, একে শনি 2.5 বছর, বৃহস্পতি 1 বছর, রাহু 1.5 বছর, এই অতটা তো ডিউ নেয় না, এই 1 মাস 42 দিন এইভাবে যে গ্রহগুলো আছে, চন্দ্র 2.5 দিন, এইভাবে এদের ফর্মুলা। কিন্তু এখন বর্তমান 4 নম্বর ঘরে সঞ্চারে মঙ্গল বসে আছে, শনি আছে কুম্ভ রাশির ঘরে, হ্যাঁ, রাহু আছে মীন রাশির ঘরে। এই ধরনের গ্রহদের সঞ্চারের বিচারটা করা হয়। কিন্তু আমি মঙ্গলের 2025 সালে আপনাদের সবচেয়ে বেশি ভালো দেখাবো যাদের বিবাহতে জীবন গড়তে যাচ্ছেন বা বিবাহ যোগাযোগ হচ্ছে না, তাদের সম্পর্কে জানুন। যদি সপ্তমে এই মঙ্গল আছে, এর সাথে যদি শনি যুক্ত হয়, তাহলে শনি মঙ্গল সপ্তমে কিন্তু আপনার নেগেটিভ ফল দেবে, বারে বারে বিবাহ ভাঙবে, সমস্যায় পড়তে পারেন। যদি দ্বাদশে মঙ্গল একা আছে অতটাই ভয় নেই, তার সাথে যদি শনি যুক্ত হয় তাহলে জানবেন আপনার বিবাহ জীবন অনেকটা টাগল খেতে হবে, শত্রু আপনার ক্ষতি করতে পারে এবং মামলা মকদ্দমা করতে অর্থ নাশ হতে পারে, সাবধানে থাকবেন। এই যে অষ্টমে শনির সাথে মঙ্গল আছে, কোনো ছকেই থাকে, এই 2025 সালে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হবার প্রবল লক্ষণ থাকবে, সাবধানে থাকবেন। মঙ্গল কিন্তু এই যে বলি, মঙ্গল কিন্তু সবসময় বলছি রাগ, তেজ, আর শনি হলো ন্যায় নীতি, সুলো। একজন জাতিকা খুব তেজি আর একজন পুরুষ সুলো, তাই তাদের ক্ষেত্রে বিবাহ জীবনে এই যে জিনিসগুলো কেন খারাপ ঘটে এর কারণ। 6 নম্বর ঘটে আমাদের রোগ শোক ব্যাধি, মঙ্গল একা আছে, আপনার কিছু কিছু রোগ নিয়ে ভোগান্তি হতে পারে, পেটের সমস্যা, যাদের মঙ্গল 6 নম্বরে আছে পেটের সমস্যা, গ্যাস্ট্রিক, অম্ল, অ্যাসিডিটি বাড়বেই, তার জন্য মেডিকেলের সঙ্গে যোগাযোগ রাখুন। তেমনই এই মঙ্গল যাদের পঞ্চম বসে আছে অতটা সমস্যা নেই, মঙ্গল যত 10 নম্বরে আছে, যথেষ্ট ভালো ফল পাবেন, সম্পত্তি কিনতে পারেন। একাদশে মঙ্গল আছে, কিছু আয় বাড়বে, হ্যাঁ, ভাগ্যের ঘরে আছে, আমরা কি সম্পত্তি আসবে, জ্ঞান বাড়বে। 3 নম্বরে আছে মঙ্গল একা, ভালো ডিগ্রি নিয়ে সম্পত্তি কিনবেন, ফ্ল্যাট কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন। কিন্তু মঙ্গলের সাথে পাপগ্রহ বারবার বলছি, রাহু, কেতু বা শনি যুক্ত আছে, সাবধান থাকবেন, খুব সাবধানে থাকবেন। আর তার সাথে বলি, পঞ্চমে মঙ্গলের সাথে যদি রবি থাকে, অঙ্গারযোগ সৃষ্টি করে। শনি থাকলে একটু অশান্তি হতে পারে, কোনো গর্ভপাত হওয়ার সম্ভাবনা নারীদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে কোনো দুর্ঘটনা, রক্তক্ষরণ হতে পারে। কিন্তু অষ্টম মারক ঘর হলে কি হয়, পঞ্চমে এটাই হয়। আর পঞ্চম ঘরে প্রেমের দিক থেকে বারবার ঘাত প্রতিঘাত আসবে, শনির সাথে মঙ্গল যদি পঞ্চম বসে থাকে। যদি তার পঞ্চমের স্বামী শনি হয়ে থাকে তাহলে অতটা সমস্যা হবে না, বা পঞ্চমের মঙ্গল আছে, বা পঞ্চমের স্বামী নয় অষ্টমের স্বামী মঙ্গল হয়ে গেছে, তার লগ্ন থেকে পঞ্চমে এসেছে, তার বিপরীত ফল দান করবে। বা পঞ্চমের স্বামী মঙ্গল অষ্টমে গেছে, বা পঞ্চমের স্বামী মঙ্গল সে ষষ্ঠ ঘরে গেছে বা দ্বাদশ ঘরে গেছে, প্রেম ভাঙবেই। সপ্তমের স্বামী ধরো মঙ্গল, সে এখন দ্বাদশ ঘরে বা অষ্টমে বসে আছে। আমাদের বিবাহ জীবনের সমস্যাটা বেশি, তাই সাবধান করার দরকার। 2025 সাল বেশিরভাগ ডিভোর্স ঘটবে, ভাইয়ে ভাইয়ে হানাহানি, শত্রুতা বৃদ্ধি এবং রাজনীতির ক্ষেত্রে রক্তক্ষরণ, রাষ্ট্র নিয়ে যুদ্ধ বিগ্রহ হতেই পারে। কারণ মঙ্গল অগ্নিকারক গ্রহ, বিস্ফোরণ, রাগ, তেজ, বীজ মঙ্গলের পাহাড়। তাই মঙ্গল এবছর যে 25 সালটা, অনেক জ্যোতিষীরা নানান কিছু রাশি নিয়ে বলছে ভালো হবে অমুক হবে। আমি আমার বিচারে দেখছি সঞ্চার অনুযায়ী মঙ্গল যে 2025 সাল সাবধানে থাকবেন, রক্তক্ষরণ দুর্ঘটনা হওয়ার চান্স বেশি, পেটের সমস্যায় ভোগা বেশি। কেন মঙ্গল হচ্ছে কি পেটের যাবতীয় হজম শক্তিকে কাজ করে। মঙ্গল ড্যামেজ তো পেটের গ্যাস্ট্রিক আলসার, এই ধরনের ঘটনা ঘটতেছে। আমি যে পরপর কথাগুলো বলছি, আপনার ছকে মঙ্গলটা জাস্ট দেখুন কোন ঘরে বসে আছে। যদি 12টা ভাবের মধ্যে একা থাকে অতটা ভয় পাবেন না। যদি মঙ্গলের সাথে পাপগ্রহ শনি বিশেষ করে যে ঘরে থাকুক শনির সাথে মঙ্গল, একটু সাবধানে থাকবেন। বেশিরভাগ 6, 8 ও 12 এই ঘর কোটায় শনি মঙ্গল থাকলে 25 সালটা আপনি সাবধানে থাকুক। বা আপনার মহাদশায় এখন শনি চলছে, অন্তর্দশায় মঙ্গল আপনার ছকে অষ্টম ঘরে আছে, দ্বাদশ ঘরে আছে, সাবধান।
প্রত্যেকে বলবো 25 সালটা ধীরভাবে থাকবেন, অশান্তি পা দেবেন না। এবং 25 সালের মধ্যে কিছু যুদ্ধ সম্ভাবনা আছে, কেন মঙ্গল হল ভূমিপুত্র, কেউ কারো এক ইঞ্চ ছাড়বে না। তা যদিও আমার ভিডিও ভালো থাকে, ভালো লেগে থাকে, অন্যের কাছে শেয়ার করুন এবং অপরের কাছে শেয়ার করলে কী হচ্ছে জানুক যে মঙ্গল সম্পর্কে। আমি যেটা বলছি, মঙ্গল 2025 সালে একটা যুদ্ধ হতেই পারে, রাষ্ট্র যুদ্ধ হতেই পারে। কেন রক্তক্ষরণ বেশিরভাগ হওয়ার চান্স। মঙ্গল হচ্ছে কি একটা ভূমি সম্পত্তির কারক গ্রহ তো, আর সৈনিক যুদ্ধ কেউ কারো ছাড়তে চাইবে না। তার সঙ্গে সমাজের বুকে মানুষ জীবনে ডিভোর্সের ভাগ বাড়তে পারে, যাদের শরীর অসুস্থ তাদের রক্তক্ষরণ বা পেটের সমস্যায় ভুগতে পারেন। শুধু ছকটার মধ্যে দেখবেন আপনার মঙ্গলটা 10 থেকে 12 ডিগ্রির মধ্যে আছে, না আপনার মঙ্গল ড্যামেজ হয়ে 28 ডিগ্রি বা মৃত হয়ে গেছে, বা শনির সাথে মঙ্গল বা রাহুর সাথে মঙ্গল, তাদেরকে বলছি সতর্ক থাকবেন। বা চন্দ্রের সাথে মঙ্গল থাকলেও সতর্ক থাকবেন। কেন মঙ্গল আগুন, চন্দ্র হচ্ছে কি জল, আগুন আর জল। এই ধরনের প্রত্যেককে সাবধানে থাকবেন। ভিডিওটা শেয়ার করুন, ভালো থাকুন, নমস্কার।